সবাইকে স্বাগত জানাই শুভজিতের পাঠশালার আরেকটি নতুন ক্লাসে। আজকের বিষয় যুগ বিভাজন, এটা আমাদের দ্বিতীয় ক্লাস। লক্ষ লক্ষ বছরের মানব সভ্যতার ইতিহাস চর্চা করা কিন্তু সহজ কথা নয়। তাই ঐতিহাসিকগণ ইতিহাস চর্চার সুবিধার জন্য মানব সভ্যতার এই ইতিহাসকে কতকগুলি যুগে ভাগ করে নিয়েছেন। এই যুগ বিভাজনের নির্ণায়ক ভূমিকা পালন করেছে মানুষের ব্যবহৃত হাতিয়ার, যন্ত্রপাতি, লিপি ও অন্যান্য নিদর্শন। ধরো তোমরা ক্লাস টেনে যে বইপত্র তোমাদের টেবিলের মধ্যে থাকতো, পড়ার টেবিলে, ক্লাস ইলেভেনে উঠে সেই বইপত্র তো তোমাদের পড়ার টেবিলে থাকছে না। তাহলে আমরা তোমার পড়ার টেবিল থেকে প্রাপ্ত বইয়ের নাম দেখে বা বইয়ের শ্রেণী দেখে বুঝতে পারবো তোমরা কোন ক্লাসে পড়ছো। ঠিক সেইভাবেই মানুষের ব্যবহৃত জিনিস থেকে আমরা এটা বুঝতে পারি যে এটি কোন পর্বের বা কোন শ্রেণীর। যেমনটা আমি বলেছিলাম যুগ বিভাজনের কথা, ঠিক সেভাবেই ইতিহাসের এই গতিধারাকে তিনটি যুগে ভাগ করা হয়েছে। এক, প্রাগৈতিহাসিক যুগ, অর্থাৎ এ যুগের লিপি বা লিখিত ঐতিহাসিক উপাদান পাওয়া যায় না। দুই, প্রায় ঐতিহাসিক যুগ, অর্থাৎ এ যুগের লিপি ব্যবহার শুরু হলেও তার পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। উদাহরণ হিসাবে বলতে পারি হরপ্পা লিপি, সিন্ধু লিপি, ঠিক আছে, এগুলি পাওয়া গেলেও তা পাঠোদ্ধার করা যায়নি। ঐতিহাসিক যুগ, এই যুগের লিপি ও লিখন পদ্ধতি পাঠোদ্ধার করা সম্ভব হয়েছে। উদাহরণ হিসাবে বলা যায় অশোকের শিলালিপি। এই সময় থেকে আমরা ইনস্ক্রিপশন বা লিপি পাঠোদ্ধার করতে পারছি। অশোকের শিলালিপি পাঠোদ্ধার করছেন জেমস প্রিন্সেপ। এবার আসা যাক প্রাগৈতিহাসিক যুগের আগের কথায়। প্রাগৈতিহাসিক যুগ তার আগে হচ্ছে সেনোজোয়িক যুগ। তাকে দুটি ভাগে ভাগ করা হচ্ছে, একটি হচ্ছে টার্সিয়ারি যুগ, একটি হচ্ছে কোয়াটারনারি যুগ। এখানে আমি নিচে ছকের মাধ্যমে পুরো ভূতাত্ত্বিক যুগের ছকটি এখানে আলোচনা করেছি। আমাদের এখানে টার্সিয়ারি যুগ এবং কোয়াটারনারি যুগ এই দুটি পড়লেই হবে। কোয়াটারনারি যুগ আজ থেকে প্রায় কুড়ি লক্ষ বছর আগে শুরু হয়ে বর্তমান কাল পর্যন্ত এই যুগ চলছে। এই যুগকেও আবার ঐতিহাসিকেরা দুই ভাগে ভাগ করেছে, একটি হচ্ছে প্লেস্টোসিন যুগ এবং একটি হচ্ছে হোলোসিন যুগ। প্লেস্টোসিন যুগ আজ থেকে প্রায় কুড়ি লক্ষ বছর আগে শুরু হয়ে প্রায় দশ হাজার বছর আগে এর সমাপ্তি ঘটেছে। এই যুগই প্রত্যক্ষ করছে তুষার যুগের সূচনা। এই যুগেই প্রাণী ও উদ্ভিদের বিকাশ হচ্ছে এবং অনেক প্রাণী ও উদ্ভিদ হারিয়ে যাচ্ছে।
জলবায়ুর পরিবর্তন ঘটছে এই যুগেই। আধুনিক মানুষ অর্থাৎ হোমোসাপিয়েন্স তারও উদ্ভব হচ্ছে এই প্লেস্টোসিন যুগেই। এই যুগেই উদ্ভব হচ্ছে প্রাচীন প্রস্তর যুগের। তো তোমাদের মনে প্রশ্ন উঠতেই পারে যে এই প্রাগৈতিহাসিক কথাটা কে ব্যবহার করলো বা কবেই বা ব্যবহার করলো, প্রশ্নও আসতে পারে এইখান থেকে এমসিকিউতে। তো প্রাগৈতিহাসিক যুগ এই শব্দটি প্রথম ব্যবহার করছেন ফরাসি প্রত্নতত্ত্ববিদ পল তুর্নল। তিনি ব্যবহার করছেন এই কথাটি আঠেরোশো তেত্রিশ সালে। ঠিক আছে, এই প্রাগৈতিহাসিক যুগকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। আমি প্রথমে যে ছকটি দেখিয়েছিলাম সেই ছকের মধ্যে সম্পূর্ণ বিষয়টি রয়েছে, তাও আমি তোমাদের জন্য এখানে আলাদাভাবে বলছি। তিন ভাগের প্রথম ভাগটি হচ্ছে নিম্ন পুরাপ্রস্তর যুগ, এর সময় পর্ব কুড়ি লক্ষ থেকে এক লক্ষ বছর আগে পর্যন্ত। তারপরের পর্ব হচ্ছে মধ্য পুরাপ্রস্তর যুগ, এক লক্ষ থেকে চল্লিশ হাজার বছর আগে পর্যন্ত, এবং উচ্চ পুরাপ্রস্তর যুগ চল্লিশ হাজার বছর থেকে দশ হাজার বছর আগে পর্যন্ত। এই প্রাগৈতিহাসিক যুগের তাহলে বৈশিষ্ট্য কী জেনে নেওয়া যাক। এই যুগের মানুষ ছিল গুহাবাসী। তারা পশু শিকারের জন্য গাছের ডাল, পাথরের খণ্ড ব্যবহার করত। এই হাতিয়ারের মধ্যে ছিল বল্লম, ছুরি, হারপুন প্রভৃতি। এবার এই বল্লম, ছুরি, হারপুন এটা প্রথমেই কিন্তু এই পর্যায়ে ছিল না, পরবর্তী পর্বে ধীরে ধীরে এগুলো আরও মসৃণের দিকে গেছে। এছাড়া আর কি, এই সময় মানুষ খাদ্য সংগ্রাহক ছিল, পশু শিকার করে কাঁচা মাংস ও ফল খেত। এ যুগের মানুষ কোথাও স্থায়ীভাবে বসবাস করত না, দলবদ্ধভাবে প্রথমে খোলা আকাশের নিচে, পরে তারা গুহায় বসবাস করত। পোশাক হিসাবে তারা গাছের ডাল ও পশুর চামড়া পরত। হিংস্র পশুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্যই তারা দলবদ্ধভাবে থাকা শুরু করছে। এরপর আসছে হোলোসিন যুগ। প্লেস্টোসিন পর্বের পর পৃথিবীতে আসছে হোলোসিন যুগ। গ্রাহাম ক্লার্ক এই দুই পর্বের মধ্যবর্তী সময়কে মধ্যপ্রস্তর যুগীয় সেতু বলে অভিহিত করেছেন তার World Pre History in Perspective উনিশশো সাতাত্তর সালে প্রকাশিত গ্রন্থে। এ যুগের হাতিয়ার ও বিভিন্ন যন্ত্রপাতির উপকরণ তাদের আকার ও ধরনের ভিত্তিতে এই পর্বকেও তিনটি ভাগে ভাগ করেছেন ঐতিহাসিকেরা। তিনটি পর্ব কী কী তাহলে দেখা যাক। প্রথম হচ্ছে মেসোলিথিক বা মধ্যপ্রস্তর যুগ। এর সময়কাল হচ্ছে প্রায় দশ হাজার থেকে সাত হাজার বছর আগে অবধি।
পরের পর্ব হচ্ছে নিওলিথিক বা নব্যপ্রস্তর যুগ, অর্থাৎ প্রায় সাত হাজার থেকে প্রায় দু হাজার বছর আগে অবধি। এবং তার পরের পর্ব হচ্ছে চ্যালকোলিথিক বা তাম্রপ্রস্তর যুগ, প্রায় দু হাজার থেকে প্রায় এক হাজার বছর আগে পর্যন্ত এর সময়কাল ছিল। মেসোলিথিক বা মধ্যপ্রস্তর যুগ, এ যুগের মানুষের হাতিয়ার আরও উন্নত হচ্ছে প্রাচীন প্রস্তর যুগের থেকে। এইগুলি অর্থাৎ এই হাতিয়ারগুলি, এই মধ্যপ্রস্তর যুগের এই হাতিয়ারগুলি ছিল ক্ষুদ্র আকৃতির, তার জন্য এই যুগকে মাইক্রোলিথিক বা ক্ষুদ্র প্রস্তর যুগ বলেও মানুষ অভিহিত করে থাকেন। এর হাতিয়ারগুলি কি কি? এর হাতিয়ারগুলি হচ্ছে তীর ধনুকের ফলা অর্থাৎ অ্যারোহেড, বড়শি, হারপুন, ছোট পাথরের ফলক, মসৃণ ফলক অবশ্যই ইত্যাদি। এ যুগের মানুষ কোথাও স্থায়ীভাবে বসবাস করতো না, আগের প্রাচীন প্রস্তর যুগের মানুষের মতোই এরাও দলবদ্ধভাবে থাকছে আকাশের নিচে এবং পরে গুহায় বাস করছে, ঠিক যেমনটা আমরা আগে দেখেছি। এই সময়ের মানুষ খাদ্য সংগ্রাহক ছিল, পশু শিকার করে কাঁচা মাংস তারা খেত এবং ফল খেত। পোশাক হিসেবে এরাও হচ্ছে গাছের ছাল, পশুর চামড়াও পরিধান করছে। নিওলিথিক বা নব্যপ্রস্তর যুগ। নিওলিথিক কথাটি আঠেরোশো পঁয়ষট্টি সালে ব্রিটিশ গবেষক জন লুবক তার অ্যান্টিকুইটি অব ম্যান গ্রন্থে প্রথমবার ব্যবহার করছেন। এই যুগের মানুষ খাদ্য সংগ্রাহক থেকে খাদ্য উৎপাদকে পরিণত হচ্ছে, অর্থাৎ এই যুগের মানুষ চাষবাস শিখছে। এই যুগের মানুষ শুধুমাত্র পশু শিকার করছে খাবার জন্য নয়, এই যুগের মানুষ পশু শিকার করছে তা গৃহপালন করার জন্য, পশু পালন করার জন্যে। কৃষিকাজ ও পশুপালন এই যুগে বিপ্লব ঘটায়। এজন্যেই প্রত্নতত্ত্ববিদ গর্ডন চাইল্ড তার ম্যান মেক্স হিমসেলফ গ্রন্থে একে নব্যপ্রস্তর বিপ্লব বলে উল্লেখ করেছেন। কুকুর ছিল এই পর্বের আদিম মানুষের প্রথম গৃহপালিত পশু। এই পর্বে মানুষ যাযাবর জীবন ছেড়ে স্থায়ীভাবে থাকতে শুরু করে। এই পর্বেই মানুষ চাকার ব্যবহার শেখে, সমাধি নির্মাণ শেখে এবং যাতায়াতের জন্য নৌকার ব্যবহার শেখে। কিন্তু মনে রাখতে হবে, আমরা যেভাবে নৌকাকে বর্তমানে চিনি সেই অর্থে নৌকা সেই রূপভাবে ছিল না, তবে তার আদিম রূপ সেইখানে আমরা পাচ্ছি। এবার আসি চ্যালকোলিথিক বা তাম্রপ্রস্তর যুগে। নব্যপ্রস্তর যুগের পর শুরু হয় তাম্রপ্রস্তর যুগ। এই পর্বে মানুষ তামার ব্যবহার শিখছে। গ্রিক ভাষায় চ্যালকস শব্দের অর্থ হচ্ছে তামা এবং লিথস শব্দের অর্থ হচ্ছে পাথর। সেখান থেকেই এই চ্যালকোলিথিক বা তাম্রপ্রস্তর কথাটি এসছে।
তামাই ছিল পৃথিবীর প্রথম আবিষ্কৃত ধাতু যা আদিম মানুষেরা আবিষ্কার করছে। সুমেরীয়রা প্রথম তামার ব্যবহার শেখে। নব্যপ্রস্তর যুগের শেষ দিকে মেহেরগড়বাসীরাও তামার ব্যবহার শিখছে। এই পর্বেই সুমেরীয় সভ্যতা, মিশর সভ্যতা, সিন্ধু সভ্যতা, বিভিন্ন সভ্যতার জন্ম। আমরা আগামী ক্লাসে এই সভ্যতা সম্পর্কে পড়ব। এই পর্বের হাতিয়ার ছিল তরোয়াল, তলোয়ার, কুঠার, তীরের ফলা অর্থাৎ অ্যারোহেড, নাঙল ইত্যাদি। এই যুগে নগরকেন্দ্রিক সভ্যতা গড়ে উঠছে বিভিন্ন জায়গায় এবং সুমেরীয় সভ্যতা বিশ্বের প্রথম নগরকেন্দ্রিক সভ্যতা হিসাবে প্রতিষ্ঠিত হচ্ছে। ধন্যবাদ শুভজিতের পাঠশালায় শেষ পর্যন্ত থাকার জন্য। যারা আমাদের ফেসবুক পেজটি এখনও ফলো করেননি, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন এবং নিজেদের বন্ধুদের অবশ্যই ইনভাইট করে আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। এছাড়াও আমাদের YouTube channel Rapid History with Subhajit YouTube চ্যানেলটিও আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের নতুন ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা সাথে সাথে পান। আজকের ক্লাস নিয়ে যদি কারোর কোনো প্রশ্ন থাকে, অসুবিধা হয়, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে এই নাম্বারে। তবে কল করার আগে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নিও। যদি আমি কোনো কাজে ব্যস্ত থাকি তবে তোমাদেরকে সময় দিতে পারবো না, তাই কোন সময় আমি ফ্রি থাকবো তার জন্য একবার হোয়াটসঅ্যাপ করে নিও। তাহলে দেখা হচ্ছে আগামী ক্লাসে।